আমার ভাই বন্ধুরা সকলে যে কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। যে যে প্রান্তে আছেন সকলে আসেন, আপনাদের সাথে কিছু কথা বলি। সবাই লাইভে আসেন, সবাই লাইভে আসেন। আসসালাম, আবার লাইভে আসলাম আপনাদের মাঝে আবার লাইভে আসলাম। তো যে যেখানে আছেন আমার বন্ধুরা, যে যেখানে আছেন সবাই একটু লাইভে আসেন। তো আপনাদের মাঝে একটু কিছু কথা বলি, ভালো লাগে না, কোনো ভিউ নাই, কিচ্ছু নাই, একটা ভিউ দিয়ে যায়। তো আমি বেশি বেশি সাপোর্ট করবেন। সুফিয়া আক্তার, হাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সুফিয়া আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনার কাছে কি নোটিফিকেশন গেছে? সুফিয়া আপু, আপনি কেমনে দেখছেন নোটিফিকেশন গেছে আপনার কাছে? হাই ভাইয়া, কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। আপনার কাছে কি নোটিফিকেশন গেছে ব্যাকের আগে সুফিয়া আপু? আপনার কাছে কি আপনি লাইভের কি নোটিফিকেশন গেছে? একটু কমেন্ট করে জানান আপু। আপু আপনি আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন সবাই, এ আমার অনুরোধ। যে যেখানে আছেন আমার ভাই বন্ধুরা, ভাই বোনেরা সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। আজকে আবার লাইভে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। যে যেখানে আছেন সবাই লাইভে জয়েন হয়ে যান ইনশাল্লাহ। সবাই লাইভে জয়েন হয়ে যান, কেউ লাইভ থেকে জয়েন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেন। সুফিয়া আপু ডবল টাচ করে লাইক করে দিয়েন। স্ক্রিনে ডবল টাচ করে লাইক হয়ে যাবে ইনশাল্লাহ। আমার বন্ধুরা, ভাই বন্ধুরা সকলে লাইভে যুক্ত হয়ে যান। যে যেখানে আছেন, যে যে প্রান্তে আছেন সকলে একটু লাইভে জয়েন হয়ে যান, কেউ লাইভ থেকে যাবেন না। আমার লাইভটি দেখার জন্য অনুরোধ রইল সবাইকে, সকলে লাইভে জয়েন হয়ে যান। যে লাইভে আছেন সবাই কমেন্ট করুন। কমেন্ট করলে আপনাদের কমেন্টগুলো আমি পড়তে পারবো। আজকে মানুষ আইতেছে না কেন? সকলে লাইভে জয়েন হয়ে যান। যে যেখানে আছেন লাইভে জয়েন হয়ে যান।
আজকে মানুষ আইতাছে না কেন লাইভে? লাইভ থেকে চলে যাব মানুষ না আইলে। সবাই একটু লাইভে যুক্ত হন। লাইভে আইলে যদি ভিউ না থাকে, মানুষ না থাকে, একে একে আইয়েন সবাই, তারপরে কিছু কথা বলি। সবাই একটু লাইভে আসেন দয়া করে, যে যেখানে আছেন সকলে একটু লাইভে আসেন, আপনাদের সাথে একটু মজা করি, কিছু কথা বলি। হরুকা তো শবে বরাত, শুক্রবারে তো শবে বরাত, সবাই একটু লাইভে আসেন, কেউ লাইভ থেকে যায় না। তো আপনাদের মাঝে আবারও লাইভ আসলাম, কেউ লাইভ থেকে যাবেন না, আপনাদের কাছে অনেক অনুরোধ, সকলেই একটু লাইভে জয়েন হয়ে যান। আমরা সকলে মিলে আমরা লাইভে জয়েন হয়ে যাই। আসেন বন্ধুরা, আমরা সকলে মিলে লাইভে জয়েন হয়ে যাই। কি রে, কি রে ভাই, আজকে মানুষ আইতাছে না, তাই জন্য লাইভে ছেড়ে দিতে হবে মনে হয়। আমি মনে করি লাইভ থেকে বাইরে হয়ে যাবো, লাইভে আসেন না মানুষ। তো লাইভে আসেন মানুষ, আসেন না কেন ভাই? আমি লাইভ থেকে যাইতে গেছি আপু, আপনি মানুষ আইতেছে না কেন লাইভে? তো আমি লাইভ থেকে বের হয়ে যেতেছি। সকলকে আল্লাহ হাফেজ। আজকে মানুষ আইতেছে না, চারজন মানুষ চলে আসছেন। অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। যারা আমার ইসলামিক ভিডিও, সবাই গিয়ে আমার চ্যানেলে ইসলামিক ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি করে সাপোর্ট দেবেন সবাই, কেউ লাইভ থেকে যাবেন না। আমি আবারও আপনাদের মাঝে লাইভে আসলাম, শুক্রবারে শবে বরাত, তাই জন্য আজকে আবার লাইভে আসলাম আপনাদের মাঝে। তো সকলে যে যেখানে আছেন সবাই কমেন্ট একবার জানান। তো আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবাই, কেউ লাইভ থেকে যায় না, আপনাদের কাছে অনেক অনুরোধ, কেউ লাইভ থেকে যায় না। সকলে একটু কমেন্ট করেন, দয়া করে সকলে একটু কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়ি। সকলে একটু কমেন্ট করেন, কমেন্টে জানান কে কেমন কীরকম আছেন। সবাইগুলো আমার ভিডিওগুলো যায় দেখে আসেন, আমার ইসলামিক ভিডিওগুলো সবাইকে দেখে আসেন, দাওয়াত রইল। সবাই লাইভে আসেন, অনুরোধ রইল, দাওয়াত রইল, সকলে লাইভে আসেন। তো আজকে মানুষ আইতাছে না কেন আমি জানি না, আর অন্যদিন অনেক মানুষ হয়েছিল, আজকে মানুষ আইতাছে না কেন?
তো আমি লাইভ থেকে বের হয়ে যাইতেছি, মানুষের সংখ্যা কম। ভুল টাইমে লাইভ আসলাম, আমি লাইভ থেকে যাইতেছি। আল্লাহ হাফেজ, লাইভটি দেখার জন্য আল্লাহ হাফেজ। সকলে একটু দয়া করে লাইভে আসেন, সকলে একটু দয়া করে লাইভে আসেন। আপনাদের মাঝে আবার লাইভে আসলাম, সবাই একটু দয়া করে লাইভে আসেন। যে যেখানে আছেন সকলে একটু লাইভে জয়েন হয়ে যান। আমার ভাই বন্ধুরা, বোনেরা, যে যেখানে আছেন, যে যে প্রান্তে আছেন, সকলেই লাইভে জয়েন হয়ে যান। তো আপনাদের মাঝে আমি আবারও আবার লাইভে আসলাম। তো আপনারা একটু কমেন্ট করেন, কমেন্ট করলে তো আমি পড়তে পারবো। কেউ লাইভ থেকে যায় না, সকলে একটু লাইভে জয়েন হয়ে যান। আজকে আমি লাইভ থেকে আসি না, আসতে চাই না, মানুষ আজকে লাইভে আসে না। আমার ভিডিওগুলো সবাই দেখবেন। আজকে মানুষ আইতাছে না কেন আমি বুঝি না। তো আমি লাইভ থেকে বের হয়ে যেতে পারি, বের হয়ে যেতে পারি। তো মানুষের সংখ্যা প্রচুর কম, তো মানুষের সংখ্যা প্রচুর কম। কেউ লাইভটাকে আজকে মানুষের সংখ্যা প্রচুর কম। আমি 8 দিন লাইভে আসছি, ধরেন 40 জন 50 জন লাইভে আসছিল। তো আজকে কোনো লাইভে আসে না মানুষ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন। আর আমার লাইভটাকে যারা এখনো লাইক করেন না, ডবল টাচ করে স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিয়েন। 5 জনে 5টা লাইক করে দিলে 5টা লাইক হয়ে যাবে। সকলকে ভালোবাসা রইল, সবাই একটু কমেন্ট করেন, কেউ লাইভ থেকে যাবেন না সবাই। কেউ লাইভটাকে শেয়ার করে দিন, সকলে লাইভটাকে শেয়ার করে দিন, সকলে লাইভটাকে শেয়ার করে দিন। কেউ লাইভ থেকে যাবেন না, আপনাদের কাছে অনেক অনুরোধ, কেউ লাইভ থেকে যাবেন না, লাইভ থেকে যাবেন না কেউ, অনেক অনুরোধ। তো আমি অনেকক্ষণ হয়ে আছে লাইভ আসলাম, এখন মানুষ জনগণ আসে না। তো আমি ভুল টাইমে আসছি, তো আমি আউনের কথা পরে শুক্রবারে, তো আমি অনকাতে আর নাও আইতে পারি, মানুষ আজকে আসে না। তো আমি লাইভ থেকে বের হয়ে যাব। সকলকে আল্লাহ হাফেজ। মানুষ আসেন, আসেন, কিছু কিছু মানুষ আসেন। Settings, live settings. সবাই গিয়ে আমার ভিডিওগুলো দেখে আসেন, যান। দাওয়াত রইল। তো আমি লাইভ থেকে বার হয়ে যেতে আছি। সকলকে আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ সবাইকে। লাইভ।
10 মিনিট হইলেই আমি লাইভ থেকে যাবো গে, থাক, কিছুক্ষণ থাকি, আর আধা সেকেন্ড থাকি, তারপরে যাবো গে। আর কি করবো বলো? তো পাঁচজনে লাইভ আসলেন আমার বন্ধুরা, পাঁচজনে লাইভ আসলেন, সবাই গিয়ে আমার ভিডিওগুলো দেখে আসেন। সবাইকে দাওয়াত রইল, সবাইকে দাওয়াত রইল, সবাই একটু দয়া করে লাইভে আসেন। আমি লাইভ থেকে বের হয়ে সংখ্যা প্রচুর কম, ওই থেকে কম। আমি লাইভ থেকে বাইরে হয়ে যেতেছি। ওকে, আল্লাহ হাফেজ।